আমাদের এখন তিনটা কাজ, বলেন কয়টা কাজ? তিনটা কাজ। এক নাম্বার হলো, আমরা যেই ইহুদিরা আমাদের মুসলমানদের উপরে অত্যাচার করছে সেই ইহুদিদের সমস্ত পণ্য বয়কট করে, তাদের সাথে বন্ধুত্বকে বাতিল করে, তাদের সাথে সম্পর্ককে ক্যান্সেল করে, তাদেরকে অর্থনৈতিকভাবে তাদের উপরে চাপ সৃষ্টি করব, যাতে করে তাদের ওই অর্থ দিয়ে আমাদের মুসলমানদের উপর আক্রমণ করতে না পারে। এজন্য আমরা ইহুদিদের সমস্ত পণ্য বয়কট করলাম, বলেন ইনশাআল্লাহ। আমাদের সমস্ত মুসলমান ইহুদিদের সব ধরনের পণ্য বয়কট করবে, এটা সকল মুসলমানের উপরে ফরজ, ফরজ। এজন্য কোন মুসলমান স্বেচ্ছায় স্বজ্ঞানে, স্বেচ্ছায় স্বজ্ঞানে জেনে চিনে কোন ইহুদি পণ্য কিনতে পারবে না, কিনতে পারবে না। খুব খেয়াল করেন, আমি একটা গল্প শুনাই। অমুসলমানদের তৈরিকৃত খাদ্য পণ্য এগুলো গ্রহণ করতে মুসলমানদেরকে সতর্ক হওয়া দরকার। অমুসলমানদের খাদ্য পণ্য ইত্যাদি গ্রহণ করার ক্ষেত্রে মুসলমানদের কি হওয়া দরকার? সতর্ক হওয়া দরকার। আমাদের উস্তাদে মোহতারাম মুফতি সাঈদ আহমদ পালনপুরি সাহেব রহমতুল্লাহি আলাইহি, তিনি ক্লাসের মধ্যে বলেছিলেন একদিন, বলেছে আমি প্রায় মাঝে মধ্যে গুজরাটে যেতাম, গুজরাট। তো সকালবেলা ফজরের নামাজ পড়ে আমি হাঁটতে, জিকির করতে করতে হাঁটতাম। হেঁটে কতদূর হেঁটে এরপরে এক দোকান থেকে পান খেয়ে আমি বাসায় আসতাম। খেয়াল করেন, ফজরের নামাজ পড়ে আশপাশে হেঁটে আসার সময় একটা দোকান থেকে পান খেয়ে তারপরে বাসায় আসতাম। হুজুর বলেন যে একদিন আমি রাস্তায় হেঁটে যাচ্ছি, যেই দোকান থেকে পান খাইতাম ওই দোকানের সোজা বরাবর গলির মাথায় আমি হঠাৎ করে পিছন দিকে তাকায় দেখি এই দোকানদার হন্তদন্ত হয়ে হুড়োহুড়ি করে দোকান থেকে নামতেছে। তো আমি চিন্তা করলাম এ বেটা এমন করে কে, একটু দেখি। তো তাকায় রয়েছি, সে হুড়োহুড়ি করে দোকান থেকে নামলো, একটা বল নিল, আর ওই বলটা নিয়ে দৌড়াইয়া রাস্তার পাশের একটা গরু পেশাব করার জন্য নিয়ত করতেছে, মানে হ্যাঁ লেজ উঠাইতেছে। এরপরে হ্যাঁ দৌড় দিয়া বলটার মধ্যে গরুর পেশাবগুলো নিল। আমার তো কৌতূহল বেড়ে গেল, কি করে হ্যাঁ দেখি। তাকায় রইলাম, দেখলাম যে গরুর মুতগুলো বাটিতে নিয়া এখান থেকে একটুখানি চুলের ডিব্বায় দিল, এরপরে একটুখানি তার বলের পানিতে দিল, একটুখানি পানের উপরে ছিটাইলো, একটুখানি খয়েরের ডিব্বায় দিল, আর একটু পুরো দোকানের মধ্যে ছিটাইয়া বাকিটা টেবিলের তলে থুয়ে দিল। আমি প্রতিদিন এই দোকান থেকে পান খাই।
হুজুর আমাদেরকে বলেন যে এই ঘটনা আমি নিজের চোখে আমার সাথে ঘটে যাওয়া, সুতরাং তোমরা হিন্দুদের দোকান থেকে কিছু গ্রহণ করতে সতর্ক থাকবা, কারণ আমরা যেটারে না পাক মনে করি তারা সেটারে বরকতময় মনে করে। এখন তারা বরকতের জন্য ছিটাইলো আর তুমি সেটা নিলা, সে তো দিতে সমস্যা নাই, কারণ সে দিতেছে কোনটা? বরকতেরটা। আর তোমার তো নিতে সমস্যা আছে, কারণ তুমি নিচ্ছ কোনটা? হারামটা। সুতরাং তাদের দোকান থেকে মিষ্টি খাইতে, তাদের দোকান থেকে খাবার দাবার খাইতে, তাদের বানানো জিনিস ব্যবহার করতে সতর্ক থাকা দরকার। এবার আপনারা বলেন, এই ঘটনা থেকে আমরা কি করতে হয়? এক নম্বরে ইসরায়েল, দুই নম্বরে ইন্ডিয়াকে বয়কট করতে হবে। বিশ্বাস নাই তো কোন দিক দিয়ে শুয়োরের গোস্ত ঢুকাই দেয়, বিশ্বাস নাই তো কোন দিক দিয়ে গরুর দুধ দিয়ে দেয়, কারণ হেরা তো বরকতের জন্য দিচ্ছে। সুতরাং সতর্ক থাকবো এবং সচেতনতার সাথে জেনে বুঝে কোনো ইহুদি পণ্য আমরা গ্রহণ করব না, বয়কট ইনশাআল্লাহ। দুই নাম্বার কাজ আমাদের, খেয়াল করেন, দুই নাম্বার কাজ, আমরা আমাদের ব্যক্তিগত হোক, যৌথভাবে হোক, সামগ্রিক জামাত বলে গ্রুপিং অথবা মসজিদ, মাদ্রাসা, স্কুল, যেই কোনোভাবে সংঘবদ্ধ হয়ে সবাই মিলে ঝুলে ইসরায়েল ফিলিস্তিনের মুসলমান যারা খাওয়া পাচ্ছে না, পোশাক পাচ্ছে না, মাথা গুঁজার এক টুকরা তেরপাল পাচ্ছে না, এই জাতীয় লোকদের সরাসরি সেখানে গিয়ে সহযোগিতা করার রাস্তা খুঁজে বের করা এবং সেই রাস্তা অবলম্বন করে নিজেদের কষ্টে অর্জিত অর্থের মাধ্যমে তাদের জন্য খাদ্য, বস্ত্র এবং বাসস্থানের যাবতীয় সহায়তা তাদের কাছে পৌঁছানো, এটা আমাদের দ্বিতীয় নম্বর কাজ। তিন নম্বর কাজ, আমরা যেহেতু তাদের সাথে যেতে পারছি না, সংঘবদ্ধ হয়ে তাদের কাজে জড়তে পারছি না, সাহায্য করতে পারছি না, সুতরাং আমরা সারা দুনিয়ার মানুষকে দেখানোর জন্যে, আল্লাহকে দেখানোর জন্যে, নিজের ব্যথাটাকে ব্যক্ত করার জন্যে আমরা সংঘবদ্ধভাবে তাদের বিরুদ্ধে অন্তত বিক্ষোভ, সমাবেশ এবং সম্মেলনের মাধ্যমে আমরা দুনিয়াকে দেখাবো যে আমরা ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের এই বর্বরোচিত হামলা, অত্যাচার এর বিরুদ্ধে আমরা ফিলিস্তিনের পক্ষে সংহতি এবং ইসরায়েলের বিরুদ্ধে নিজেদের অবস্থান জানান দেওয়ার জন্যে রাজপথে অথবা বিশেষ কোনো জায়গায় সংঘবদ্ধভাবে অথবা ব্যক্তিবিশেষে আমরা এটার প্রতিবাদ জানাবো। এটা আমাদের তিন নম্বর কাজ। সুতরাং আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আমরা এই তিনটা কাজ করে যেতে পারবো ইনশাআল্লাহ। এক নাম্বার, ইহুদিদের সকল পণ্য বয়কট, তাদের অর্থনৈতিক ধস নামানোর জন্যে জেনে বুঝে একটা সুইও তাদের আমরা নেব না। দুই নাম্বার, আমরা আমাদের অর্থ এবং পরিশ্রম চেষ্টার মাধ্যমে আমাদের যাবতীয় সহযোগিতা ফিলিস্তিনের নিরীহ মুসলমানদের কাছে পৌঁছানোর চেষ্টা করব। কিভাবে পৌঁছাতে পারে, কিভাবে যায় ইত্যাদি রাস্তা আমরা খুঁজে নেব। আমাদের জামিয়া রহমানিয়া আজিজিয়ার মাওলানা মাহফুজুল হক সাহেব দামাত বারাকাতুহুমের তত্ত্বাবধানে হাফিজি একটা ওয়েলফেয়ার ফাউন্ডেশন আছে, তার মাধ্যমে ইতিপূর্বে বিভিন্ন সহযোগিতা পাঠাতে আমি দেখেছি। আমাদের আরেক দোস্ত মাওলানা উমায়ের কুব্বাতি সাহেবের তত্ত্বাবধানে পরিচালিত আলফালাহ ওয়েলফেয়ার ফাউন্ডেশন, তাদের মাধ্যমেও ফিলিস্তিনি সহযোগিতা এবং খাদ্য সামগ্রী বিতরণের আমরা ভিডিও দেখেছি। সুতরাং এইভাবে বিভিন্ন ধরনের সহযোগিতার রাস্তাগুলো খুঁজে নিয়ে তাদেরকে সামগ্রী অথবা খাদ্যদ্রব্য দিয়ে সহায়তা করা। 3 নাম্বার, আমরা এই সংঘবদ্ধ সমাবেশগুলোতে, বিক্ষোভগুলোতে, মিছিল বা মিটিংগুলোতে উপস্থিত হয়ে নিজেদের অবস্থানটা জানান দেওয়া। এই তিনটা কাজ আমরা করবো ইনশাআল্লাহ।